আপনি এরকম নার্ভাস কেন হচ্ছেন? আপনি তো নর্মালি এরকম নার্ভাস হন না।
অঙ্গন, আমি তোমাকে যখন দেখি তখন থেকেই তোমার প্রতি একটু ভালো লাগা কাজ করে আমার। Maybe I love you Angan.
কি
তোমার যে প্রপোজ করছো তুমি আমারে জানাইছো?
তো দুই দিন আগেরই কথা, আমি তো তোমার সাথে ভাই প্রপারলি কথা করতেছো কেন?
চেনেন তো না, আমার সাথে ওর বিয়ে থেকে।
মেঘ কেটে যাওয়ারও আজ মনে দিল কি ভালোবেসে দেবে শোধ। আমি।
মেয়েটা কে রে?
ক্যাম্পাসে নতুন এসেছে।
খেয়াল রাখ।
তোর পিছনে তোর এত কথা কষ্ট গেম খেলার সময় তোর লগে তোমার আমি মরে গেলাম আমি। আমরা কিন্তু বুঝি ভাই।
আরে ভালোবাসা এত ইজি ইজি। আমি আসলে খুবই সরি, মানে
সরি কেন ভাইয়া?
ছোট ভাইরা বললো যে তোমার সাথে একটু কথা বলতে, তাই এইখানে আসা আর কি।
আপনি এরকম নার্ভাস কেন হচ্ছেন? আপনি তো নর্মালি এরকম নার্ভাস হন না। বলেন, সমস্যা নাই, আমি শুনছি, বলেন।
অঙ্গন, আহ আমি আসলে সবার মতো এরকম গুছিয়ে বলতে পারি না, মানে আমি একটু স্ট্রেট কথা বলতে ভালোবাসি। অঙ্গন, আমি তোমাকে যখন দেখি তখন থেকেই তোমার প্রতি একটু ভালো লাগা কাজ করে আমার। And maybe maybe I love you Angan. Okay, এই প্রথম কোনো মেয়ের সাথে আমি রেস্টুরেন্টে বসেছি।
আসলে আপনাকে আমি যে কথাগুলো বলতে চেয়েছিলাম সেগুলো ক্যাম্পাসে বলতে পারছিলাম না, এই জন্য ভাবলাম ক্যাম্পাসের বাইরে আমি জাস্ট কথাগুলো বলবো। আমার বিয়ে ঠিক হয়ে গেছে দু মাস আগেই। কি ব্যাপার, হঠাৎ করে তুমি আমাকে ফোন দিলা
গাড়িতে ওঠো,
কেন?
তোমার ক্যাম্পাসে যাবো।
কেন, রিজন কি?
তোমার যে প্রপোজ করছো তুমি আমারে জানাইছো?
তো দুই দিন আগেরই কথা, আমি তো তোমার সাথে ভাই প্রপারলি কথা হয়নি, এই জন্য বলতে পারি নাই। তুমি তো ব্যস্ত ছিলে, আর অলরেডি আমি তাকে বলে দিয়েছি, সে জানে আমাদের রিলেশনের।
কি জানে? হ্যাঁ কি জানে? ও কি জানে আমরা এঙ্গেজড? হ্যাঁ হ্যাঁ, প্রুফ কি?
হ্যাঁ সেটাও আমি বলে দিচ্ছি। মানে প্রুফের কি আছে, বলা কথা, প্রুফের কি?
চলো তুমি আমার সামনে বলবা, চলো চলো, ওঠো ওঠো।
আজব, আমি তো বলে দিছি না, আমি বললাম না।
আমি এখানে কোনো শাউট করতে চাইতেছি না, ঠিক আছে? হোপ you got it. হ্যাঁ, চেনেন তো না? আমার সাথে ওর বিয়ে ঠিক হয়েছে, প্রপোজ। শুনেন, আমার বড় ভাই দুই দুইবার ভেবেছিলেন এখানে। চেহারা দেখে বোঝা যায় যে বেশ ভবিষ্যৎ বেশ উজ্জ্বল।
মরে গিয়ে আমিও বেঁচে যাই, আর একটু ছোঁয়া পাই।
আমি আসলে খুবই সরি, আমার তোমার সম্পর্কে না জেনে এভাবে প্রপোজ করাটা ঠিক হয়নি। একটা মানুষ একটা মানুষ ভালোবাসতেই পারে, তাই না? আমি তোমাকে ভালোবেসেছি, তুমি আমাকে ভালোবাসোনি, ডান, শেষ। প্লিজ সবার সামনে ইগনোর করো না। হাসাহাসি করে মানুষ এটা নিয়ে কথা বলে পিছনে। হ্যাঁ, ভালোবেসেছিলাম আমি তোমাকে, সব মানুষের লাইফ ভালোবাসা আসে না, এটা মেনে নিয়েছি সিম্পলি না। জীবনে প্রথম কাউকে ভালোবাসলাম আর সে আরে জিগাইছিলি না কোন ব্যাচ? তোর বাপরে জিগাইস বিপি তুষার কোন ব্যাচ?
এরকম করতেছো কেন?